এই আর বাংলা এই মিডিয়াকে আমি টোটাল বয়কট করিস আমি পুরো টার্গেট আছে যেই দিন আমার দল জামার দরবারে ওই আর বাংলার কোনো রিপোর্টার আসবে তাদেরকে জুতো নিয়ে তারা করব আমি কারণ বিশেষ করে আমার রাজ্যে আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে আর বাংলা আর বাংলা এরা শুধু মুসলমানদের কোথায় দুস আছে সেটাকে টিপে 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 কচলে কচলে সেটাকে বড় ফুরা করো সেটাকে ক্যান্সারে পরিণত করো আজকে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখাচ্ছে কেন আর বাংলা দেখাতে পারলো না যেখানে আমার সাঁতরা বাচ্চা দুধের শিশু সে হিন্দু মুসলমান কি চেনে সে হিন্দু খ্রিস্টান কি চেনে সে তো পড়াশোনা করতে গেছে তাকে পেশাদ দিয়ে তাকে মারধর করে তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বল জয় শ্রীরাম বল আজকে রামের ভক্ত দেখি আপনারা মুসলমানদের শেষ করা বিলাম করছেন অবিলম্বে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি আর বাংলা চ্যানেলকে আপনারা বয়কট করুন যারা গদি মিডিয়া আছে অবিলম্বে তাদেরকে বয়কট করুন জানি না হয়তো আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে হয়তো আর বাংলা আমার বিরুদ্ধে ফায়ার করবে বয়ে গেছে একটা কেন এক লাখ আপনি থানা থেকে ফায়ার করুন আমার নামে আমার কোনো যায় আসে না তবে হ্যাঁ আমি একটা জিনিসই চাই আমার দেশে আমার রাজ্যে এই হিন্দু মুসলমানের যে একতা যে ঐক্য যে ভাতৃত্ব ভালোবাসা আছে আমি সাপেরি সিদ্ধি আমি যান দিয়ে রক্ষা করব। যদি প্রয়োজন হয় আমার যান চাই যদি আমার দেশের দেশ দেশকে রক্ষার জন্য যদি আগে আমার জান দিতে হয় আমি সাপেরি সিদ্ধিকে আগে দেবো কিন্তু হ্যাঁ গদি মিডিয়াগুলোকে যেখানে থাকবো সেখানেই টিকোপিটা করবো তারা বলছে আমরা সঠিক খবর তুলে ধরি ভারতের এক